এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, চরম মিথ্যাবাদী। এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির কথায় পা দেবেন না। বলছে আবেদন করলে চাকরি চলে যাবে, আবেদন করলে স্বাস্থ্যসাথী না ঘোড়ার ডিম, আর কি কি লক্ষ্মীর ভান্ডার। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড, ট্রাস্টেডও বটে, তাই তো? বিশ্বাস করেন তো? করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুঁতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার। ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি? ট্যাক্সের টাকা। বিজেপি এলে আগে বলতাম 2000 করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে 3000 করে দেবো, 3000 করে দেব। আর যদি কাউকে টাচ করে, আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার এখানেই তো গত 3 বছরে কতবার আসা হয়ে গেছে, 50 বার মিনিমাম আসা হয়ে গেছে। কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে, তার বাড়ি হাঁসখালির সেই ছোট্ট মেয়েটা মনে আছে, জ্যান্ত জ্বালিয়েছে উপপ্রধানের বেটা। আমি বারে বারে এসেছি আপনাদের কাছে, ভরসা রাখুন। আর আমার প্রিয় ভারতে থাকা, পশ্চিমবঙ্গে থাকা, কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ ফাঁদে পা দেননি, আর দেবেন না। সিদ্দিকুল্লাদের টুপিতে পড়বেন না। দায়িত্ব নিচ্ছি, একজনেরও ক্ষতি হলে আমি আমার এমএলএ শিপ থেকে রেজিগনেশন দিয়ে দেব। ভুলে গেলেন পার্থ আপা? ভুলে গেছেন নাকি? জ্যোতিপ্রিয়কে ভুলে গেছেন? মমতা চোর, এটা জানেন তো? চাকরি চুরি করেছে জানেন তো? ভাইপো কয়লা বালি গরু খেয়েছে জানেন তো? জানেন তো? রেশন চুরি করেছে, বাঁকিপুর আর বালু চাল গম পাচার করে দিয়েছে বাংলাদেশে, জানেন তো? বালুর বন দপ্তরের ফাইল থেকে 10 কোটি টাকার শুধু ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে, জানেন তো? পার্থ আপা ভুলে গেলেন? 51 কোটি টাকা ঘর থেকে বেরোলো এত তাড়াতাড়ি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি?